প্রিন্সিপাল সাহেব, আপনি তো আসলে সবই জানেন। এর একটা বিহিত না করলে, ব্যবস্থা না নিলে আপনার কলেজে তো মেয়েরা আসবে না, তারা ইনসিকিউর ফিল করবে।
আসলে ব্যাপারটা নিয়ে আমি ভাবছিলাম, যেহেতু আপনি এসেই পড়েছেন, এর একটা বিহিত অবশ্যই করে ছাড়ব। আমি যতটুকু জানি এই আকাশ ছেলেটা খুবই ভালো। এই কলেজের যত ছেলে মেয়ে আছে সবার উপকারে সে সবার আগে এগিয়ে যায়। সে এরকম একটা কাজ করেছে, এটা আমার বিশ্বাস করতে না খুবই কষ্ট হচ্ছে।
জানি, ব্যাপারটা আমি জানি। আসলে হয়েছে কি, ওই যে ফয়সাল নামের ছেলেটা আছে না, ওই ফয়সালের সব কাম।
ও, এবার বুঝতে পারছি। ওর বাবা তো রাজনীতি করে, সেই রাজনীতির প্রভাব সেই কলেজে খাটাতে চায়। এবার যেহেতু সে আপনার মেয়ের দিকে হাত বাড়িয়েছে, এবার অবশ্যই একটা বিহিত করে ছাড়ব।
করুন, এর একটা বিহিত করুন। তো প্রিন্সিপাল সাহেব, ওই টিসির ব্যাপারটা।
ওর ট্রান্সফার সার্টিফিকেটটা আমি রেডি করে রেখেছি, ওকে আগামীকাল সকালবেলা একটু কলেজে পাঠিয়ে দেবেন। ওর সিগনেচারটা নিয়ে আমি ওকে ট্রান্সফার সার্টিফিকেটটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মুকুল ভাই, একটা কথা বলবো?
কি কথা?
যদি সম্ভব হয় আপনারা এই আকাশ ছেলেটিকে ক্ষমা করে দিবেন, কারণ ও আপনার মেয়েকে এত বেশি ভালোবেসেছে, ও ভেবেছিল আপনার মেয়েকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেবে, তা তো আর সম্ভব হলো না, তাই সে এই কলেজ ছেড়ে গ্রামে চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখব। হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা।
টিসি। ভালো থাকিস তোরা, আমি যাইগা।
তুই যাবি না, বইরিসুত কিল্লাই, যা চলি যা। আরা কি তোর দড়ি রাখছি কেন? আরা জানি তো ওই মাই এই অন্তর কাছে সব, আরা তোর কিচ্ছু না, যা চলি যা।
কাকা অন করলাম বেশি বেশি হয়ে যাইতাছে।
এই কলেজে 13টা বছর পার করছি, কত ছোট ভাই আমার হাত দিয়ে আইলো গেল, কিন্তু তুই শালার কলিজার মধ্যে কেমন করে জানি ঢুকে গেছিস।
এটি বাদ দেন না কাকা, আমরা ভাই বেড়াদারের কাছে এতার কোনো মূল্য নাই। সব হইলে ওই মাইয়া, কই থেকে একটা মাইয়া ইয়া উইদাইয়া জুইরা বইলো, এন এই মাইয়ার লাগিয়া এই কলেজ ছেড়ে যাইব গা, আমরা ছেড়ে যাইব গা। এন এই মাইয়া এতার কাছে বড় হয়ে গেছে, আমরা কিচ্ছু না।
সাইমা তোর যা খুশি তুই ক, কিন্তু ফাঁকির হলে কোনো উল্টাপাল্টা কথা কইস না।
কইতাম না তাহলে কিটা করতাম? এই একটা মাইয়ার লাগে কলেজ ছেড়ে যাই গাছ, এটি কোনোদিন কইছে তোরে মুখ ফুইটা যে তোরে ভালোবাসে? কয় নাই।
ভাইসা, মিশা ভালোবাসার ফিস ফিস দৌড়াইয়া জীবনটা নষ্ট করতেছিস কিল্লাই।
কাকা তুমি কইলাম ফাঁকির হলে উল্টাপাল্টা কথা কইতাছ।
কইয়ারি আরো কইউম, যেই মাইয়া এই গান তোরেই বুঝলো না, হেতে রাই ভালো কইতে হারতাম না।
কাকা অন করলাম বেশি বেশি হয়ে যাইতাছে।
বেশি হইলে হইব। যেই মাইয়া এই গান ফয়সালের লাহান একটা খারাপ পোলার লাই তরে ছাড়ি দেয়, এই মাইয়া কোনোদিন ভালো হইতে হারে না। এই মাইয়ার ভিতরে ঝামেলা আছে, এই মাইয়া খারাপ। কাকা বাহ, তুই আরে মারবি? মার মার, আরে মার। এই মাইয়ার লাই তুই আর গায়ে হাত তুলবি? মারুস না কিল্লাই?
কাকা চলেন, বাদ দেন, এটার লগে এই ব্যাপারে কোনো কথা কয়ে আমরা কি কোনো লাভ হইতো না, আমরা উঠেন।